আজকের ভিডিওটা বানাতে শুরু করেছিলাম আজকে বিকেল থেকে। তো বিকেলবেলা বরকে বললাম একটু গয়াগিরি স্ট্যান্ড পর্যন্ত নিয়ে চলো না, সেই সবসময় এক জায়গায় বসে থাকি আর ভালো লাগে না। আর যেমনি বললাম তেমনি সঙ্গে সঙ্গে মুখের উপরে না করে দিল। আর যেই আমি মুখটা শুকনো করেছি তখন সে বলল চলো নিয়ে যাব, কিছু একটা খাইয়ে নিয়ে আসবো, তবে খরচটা তোমাকে দিতে হবে। গয়াগিরি ঘুরাতে নিয়ে আসতে ঘুরাতে নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে আসবে না বলছিল, রাগ দেখিয়ে দিয়েছি, সেই জন্য নিয়ে আসছে।
কি রাগ, মুখ্যমন্ত্রীর রাগ।
আমার ঘরের মুখ্যমন্ত্রী আমি, প্রধানমন্ত্রীও আমি, মুখ্যমন্ত্রীও আমি। আমি যদি রেগে যাই এ জনতা কি করবে? কিছু করার নেই, তাই না? খাওয়া আমার মূল উদ্দেশ্য ছিল না, কিন্তু গয়াগিরি যেহেতু গেছি সেহেতু এটা কিনে নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা এখানটায় শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি।